তোমার শ্বশুরে যে কথাটা বলছে, এটা আমি
ঠিক আছে।
আমার ছেলেকে যখন এই কথাটা বলছে, আমার ছেলের বউকে যখন এই কথাটা বলছে, বা আমার বড় মেয়েকে যখন বলছে, তখন থেকে আমি ওরা আমার পরেই হলো তারা। নাসরিনের অভিভাবক যদি, হ্যাঁ,
আমি তো সেখানে আসিনি, আমি তাদের পাঠাইছি। কেন পাঠাইছি? হ্যাঁ, তারা আইসো মিউচুয়াল করার জন্য।
তোমার শাশুড়ি কিন্তু তোমার শাশুড়ি, তাহলে এখনো ভালো জানবেন, যেহেতু আমি দুইটা পার নেবো, দাঁড়াও একটু, তোমাকে আমি দুইটা পার নিচ্ছি।
শোনেন,
একটা হলো যে নাসরিন যদি নাও থাকে সে ছেলের বাবা, এই একটা। আপনি যে কয়েকটা ভাত করে খাওয়াচ্ছেন, তো কিন্তু সেই কয়েকটা ভাত আপনাকে খাওয়াতে পারবে না, কোনোদিন পারবে না, বা পারেও না।
আচ্ছা, একটা স্টেপ দেন তো। এগুলো
এখন নাসরিন একদিকে চলে গেছে, নাসরিনের স্বামী একদিকে চলে গেছে, এখন বঙ্গোপসাগরের মাঝে আছে কিন্তু ওই ছেলেটা আছে না। মায়ের দিকে গেলে বাপ পাবে না, বাপের দিকে গেলে মা পাইতেছে, নানা পাইতেছে না, নানি পাইতেছে না, মামা পাইতেছে না, মামি পাইতেছে না। চতুর্দিক
এগুলো কি 10?
আমার পোলাটা সব দিক থেকে দিন,
দেখেন, আমি কথা বলি আল্লাহকে সাক্ষী রেখে।
দাদা দিদির তো নাই।
তাহলে এই যে মনের একটা কষ্ট, কষ্টটা দূর,
ও যতদিন পৃথিবীতে বাইরে থাকবে ততদিন এই কষ্ট যাবে।
হ্যাঁ, তাহলে তুমি একটা কাজ করো, তুমি কোনো ডিসিশন দিতে পারবে না। আমি সন্ধ্যায় ওনাদের বাসায় যাব। আমি সিরিয়াল লুঙ্গি পিঁড়া চুরের জামা গায়ে দিয়ে এক জায়গায় যাই, কারণ ওখানে গেলে যেন আমার মতো মানুষ পছন্দ করে না। তুমি খোরশেদ কন্ট্রাক্টরকে জিজ্ঞেস করবা, আমি বাচ্চু, ঠিক আমি বাচ্চু নাম্বার ওয়ান, কিন্তু আমার মতো চারুকা খুব কম আছে আমাদের নীলমঞ্চে।
কই স্টার কই না টিয়া কই?
আর আমি কতটুকু ভালো, আমি অল সাইজে আছি, কিন্তু আমি যেখানে যাই কেন আমার গেলে মানুষ পছন্দ না করে, কিন্তু আমার কলমের দ্বারা আছে। খোরশেদ ভাইকে জিজ্ঞেস করবা, যেহেতু তুমি কাজ করবো, এই লোকটা কিরকম, তখন বলটা ভয় গরম বলবো, তবে এইটা বড় চারুকা।
কেমন? 20 টাকা দিবেন, 20 আর 10
আমরা কোর্টের লাইফে আমি কোনো জায়গায় আইনের বেলা আমি ভাগ রাখি না।
10টা আছে, একটা স্টার্টিং আর এখন 10 30টা আছে, 20টা দেবো না।
তুমি তোমার যে ভাই, তোমার শ্বশুর নাই, শাশুড়িও নাই,
আমি তো এখন থাকবো নাই।
নাই। এখন নাসরিনের গার্ডিয়ান হলো একমাত্র নাসরিনের মা।
সজীব একটা পান দাও তো ভাই।
নাসরিনের ওই ভাই যদি না থাকে, তাহলে নাসরিনের সাথে জাস্ট অনলি ফর দেখা হচ্ছে একদিন, যেদিন স্বাক্ষর করে।
সজীব
নাসরিন কিন্তু স্বাক্ষর করার সময় দুই চোখের পানি ধার ধার করে ছাড়িয়ে দিচ্ছে আমার সামনে। তখন ভাই বলছে এটা স্টপ থাকবে। কি বলছে? এটা স্টপ থাকবে। আমি নোটিশ করাইছি একটা, আর দিতে পারবো না। কথা বুঝতে পারছেন? স্টপ থাকবে। এমনকি আমি নাসরিনকে বলছি, আইনের কোনো দিক আমরা বাকি রাখি না। কেন রাখি না খালু জানেন? ওই যে রাস্তাঘাটে টানা হেঁচড়া করে না, সেইখানে যদি আমরা কাগজখান দিই তাহলে পুলিশ অফিস নিয়ে, তাহলে শুধু তালাকের কাপড় না, আরো আছে। আমি সব স্বাক্ষর রাখার পরে আমাকে ভাই বলছে, ঢাকার থেকে বলছিল, ভাই দেখেন আমাকে স্টপ রাখেন, একটা ছেলে আছে, কথা বলছেন না, কারণ খালাই কিন্তু রাখেন, সে খুব জ্ঞানী মানুষ।
সে তো একেবারে না বুঝ না।
তার কাছে আর একটা বোন মনে হয় যে আপনি যে বড় মেয়ে বলছেন, সে বলছে ভাইয়া তুমি একটু স্টপ রাখেন দেখি কি।
হ্যাঁ,
এখন তুমি তোমার শাশুড়ির কাছে এখন যে কথা বলছো, তোমার শাশুড়ি তোমার প্রতি কতটুকু সন্তুষ্ট আছে কিনা আমি তোমার কাছে জানতে চাই।
যদি সন্তুষ্ট যদি না থাকে তাহলে মনে করেন ঘরে ঢোকার আগে ঘরের থেকে ঠেলা দিয়ে বাইর করে দেয়।
না, এক, তুমি শাশুড়িও বোবা, রাগ আছে,
ঠিকই বলছেন? রাগ আছে, হ্যাঁ রাগ আছে, রাগ আছে,
রাগ থাকবে না। তুমি তারে অপমান অপদস্থ করছো, সে রাগ থাকবে না।
আমি তো সেটা অস্বীকার করতেছি না।
আমি দেখতেছি তুমি তোমার বড় ভাইকে
তুমি তারে ঘরের থেকে বাইর করে দিয়ে ঘরের দরজা আটকায় দিয়ে আমার মেয়ের মারিস, তখন সে তারপর দেখি লাগছে। হ্যাঁ,
এখন বুঝতে পারছি তোমার ভুলটা কোথায়, তুমি ভুল নাই দিয়ে এটা বলবে না।
তারে ঘরের থেকে বাইর করে দিয়ে ভিতর দিয়ে আটকায় দিয়ে তারা আমার মেয়ের তুমি ঘরে ফেলায় মারছো, তখন তার মনে কি লাগছে?
আচ্ছা আমি কি বলি শোনো, ভাইয়ের নাম্বারটা আছে, ভাইয়ের নাম্বারটা আছে বড় ভাই?
তো আপনার সাথে বলে কথা হয়।
তারপরে আমার কাছে এই পর্যন্ত কথা হয়েছে,
সজীব একটা পান দে।
আমি যেদিন খুলনাতে 250 বেডে গেছি তখন আমার সাথে কথা হয়েছে।